এই যে চলে এসেছিলাম একটা প্রি ওয়েডিংয়ে। এই যে আজকে আমাদের লোকেশান, আর এই যে নিচে ক্লায়েন্ট আছে, আর এই যে আমাদের সুমন ভাই বোঝাচ্ছে ক্লায়েন্টকে কীভাবে শট নেব এটার জন্য। এই যে খুবই সুন্দর লোকেশানটা, হয়তো তোমরা আগে দেখেছো এই লোকেশানে শ্যুট করতে, বাট এই লোকেশানের উপরে শ্যুটটা করছি। তো দেখো আর জানিও শ্যুট কেমন লাগছে। হয়তো একটু অন্যরকম ছবি, আগে যা দেখেছো তার থেকে বেটার। আর যারা যারা প্রি ওয়েডিংয়ের জন্য বুক করতে চাইছো অবশ্যই ঝটপট বুক করো, এখন অফার চলছে প্রি ওয়েডিং বা ওয়েডিংয়ের জন্য। তো তো তোমরা তাড়াতাড়ি বুক করো। অ্যান্ড এখন অল্প কিছু ডেটই আছে যেটা আমি নিতে পারবো, তো ঝটপট বুক করো। আর কিছু কিছু অফার আছে সেগুলো নিয়ে নাও। এই যে এখন বুঝতে পারছো ক্লায়েন্ট, এটা ছিল আমাদের ফার্স্ট লোকেশান, আর এটা হচ্ছে সেকেন্ড লোকেশান। আরও একটা ক্যাফে শ্যুট ছিল, ওটা ভিটিএস নিতে পারিনি, তো রাত হয়ে গেছিলো অনেক। এই যে বোন ফায়ার করেছিলাম, প্রায় তখন নটা বাজছিলো, নটার টাইমে শ্যুটটা করেছি। তো ফটো ভিডিও খুব জলদি আসছে, কেমন লাগছে অবশ্যই জানিও। আর তোমরা ফিডব্যাক না দিলে আমরা কীভাবে ইমপ্রুভ করব জানিও কিন্তু।